Hmm no. Assalamu alaikum, hello everyone, this is Mimi from your favorite page Farzana's Collection. I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে কিন্তু একদমই নিউ অ্যারাইভাল কিছু কালেকশন নিয়ে চলে আসলাম, যেগুলো তোমরা সাদাবাহারের ভিতরেই পেয়ে যাচ্ছ। তোমরা অনেকেই হচ্ছে সাদাবাহারগুলো পছন্দ করো আমার মতো, সো এগুলোর ঝামেলাই থাকে না, একদমই রেডি টু ওয়্যার। সো তোমরা জাস্ট নিবে অ্যান্ড পরে ফেলবে, এই টাইপের কালেকশন আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। আর যারা আনস্টিচ খুঁজছো, ডেফিনেটলি আমাদের স্টিচ আনস্টিচ বোথ তোমরা আমাদের শপে পেয়ে যাবো। সো বেসিক ইনফরমেশনটা দিয়ে দিই, আমাদের শপ হচ্ছে সীমান্ত স্কয়ার লেভেল ওয়ানে একশো তিপ্পান্ন, একশো চুয়ান্ন এবং লেভেল থ্রিতে তিনশো আট নম্বর শপ। সো দেরি না করে অবশ্যই স্পট পারচেস যারা করতে চাচ্ছ নিয়ে ফেলবা। অ্যান্ড স্পট পারচেসে তোমরা কিছু কিছু কালেকশনের উপর ডিসকাউন্টও পেয়ে যাবা, যেহেতু পুজো সামনে। অ্যান্ড পুজোর জন্য পার্সোনালি তোমরা অনেকেই চাও যে আপু colour ful একটু বিভিন্ন টাইপের কালার, আমরা যেহেতু পুজোটা একটু লং সময় ধরেই হয় তাই না, তো সে পুজোর মধ্যে তোমরা এক এক দিন এক এক কালার, এক এক দিন এক একটা আউটফিট আমরা চুজ করি, কোনো দিন থ্রি পিস, কোনো দিন শাড়িজ, এভাবে এভাবে পরে থাকি তাই না। সো যারা যারা যেই টাইপের কালেকশন চাচ্ছ, ধরো কামিজের ভেতরে পাকিস্তানি অথেন্টিক কালেকশন যারা খুঁজো, তারা অবশ্যই আমাদের শপটা ভিজিট করবা। এখানে তোমাদের ইনশাল্লাহ পছন্দের সব কালেকশন পেয়ে যাবো। বাট একটু দ্রুত করেই করতে হয়, because আমাদের অনলাইনে যেহেতু একটা প্ল্যাটফর্ম আছে, তোমরা ভালো করে জানো সাইজগুলো তখন থাকে না, ওকে, সাইজগুলো তখন আমরা দিতে পারি না। সেটার জন্যই তোমরা যারা নিবা হয়তো বা বুক করেও রাখতে পারো। আমাদের ম্যানেজার যে আছে তাকে ফোন দিয়ে বললা যে আপু আমি ভাই আমি এই ড্রেসটা নিতে চাচ্ছি, এটা বুক করে রাখো, আমি কিছুক্ষণের মধ্যেই যাবো বা এই দিন যাবো, তাহলে কিন্তু সেই ড্রেসটা তোমার জন্য রাখা হবে। তো এই যে দেখো আমার পরের কালেকশনটা, এইটা তো আমি তোমাদেরকে শোকেস করবো করবোই, তার সাথে সাথে তোমাদের অনেক অনেক ড্রেসের কালার দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে। বাট বিলিভ করো, মন থেকে বলছি, এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর, পিকচারটা পেলেই তোমরা বুঝতে পারবে। আর আরেকটা কথা কি, পিকচারেও আমি দেখেছি যে সামনাসামনি আমাকে যতটা সুন্দর লাগে, পিকচারেও তার থেকে কম লাগছে। সত্যি কথা, তোমরা অনেকে ভাবো যে পিকচারেই মনে হয় সুন্দর, সামনাসামনি মেবি সুন্দর না। আমি যখনই পিকচার দেখি বলি যে না, আমার সামনাসামনি আমাকে আরো বেশি ভালো লাগে, থাকে না নিজের মধ্যে একটা, সেরকমই তোমরাও ফিল করবা যখন এই টাইপের কালেকশনগুলো ওয়্যার করবা। অ্যান্ড খুবই সুন্দর একটা কালারের ভেতরে এগুলো পেয়ে যাচ্ছি। নেক্সট ইয়ার ওটা করবো, সমস্যা নেই। সো চলো let's see আজকে ড্রেসগুলো আমরা দেখে নিই। অ্যান্ড তোমরা সারা Bangladesh এ ডেলিভারি পেয়ে যাচ্ছ, ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে তোমরা সেভেন্টি টাকা অ্যান্ড ঢাকার বাইরে ওয়ান ফিফটি টাকা। তো দেরি করো না। ফার্স্টে একটা ডার্ক কালার দিয়ে স্টার্ট করলাম। দেখো এটা না একটু হচ্ছে তোমাদের কি বলবো এটার কালারটা, ধরো পিকক ব্লু এর ডার্কিশ একটা টোন থাকে না, সেরকম একটা টোনে আমরা এটা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর। অ্যান্ড এটার মধ্যে সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে ডিজিটাল প্রিন্টের সাথে সাথে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্সের কাজ পাবো। দেখো এটা হচ্ছে নেকের পার্টটা, নেকের পার্টটাতে খুবই সুন্দর করে রাউন্ড করে এখানে একটু কাট রাখা হয়েছে, আর এখানে আমরা পার্লের এইভাবে বিডস গুলো পেয়ে যাচ্ছি। খুবই খুবই সুন্দর, খুবই নাইস। আর এটা হচ্ছে নেকের ডিজাইনটা, ওকে, নেকের ডিজাইনটা অনেক অনেক বেশি সুন্দর। নিচের দিকে হ্যাঙ্গিংটা সেল করা, ওকে, নিচের দিকে হ্যাঙ্গিংটা সেলটা করে দেওয়া থাকছে। অ্যান্ড এটা থাকবে তোমাদের স্লিভসটা, অনেক বেশি সুন্দর। অ্যান্ড অল ওভার এমব্রয়ডারি, দেখো অল ওভার এমব্রয়ডারি করে দেওয়া, এত এত বেশি সুন্দর এই কালেকশনটা। এই যে এটা ফুল কিন্তু তোমাদের একদম সেলফ একটা প্রিন্টের সাথে সাথে এই টাইপের নিখুঁত করে এমব্রয়ডারিটা করা। অ্যান্ড this one থাকছে তোমাদের ব্যাক পোর্শনটা। অনেকে আছো ব্যাক পোর্শনটাও দেখতে চাও, because থাকে না যে এই ড্রেসটাতে যেরকম প্রিন্ট, আমি স্বাভাবিকভাবেই যেই যেই এক্সট্রা কাজগুলো তোমরা পাবা সেগুলো আমি দেখিয়ে দেবো। এই কালারটা এত সোভার একটা কালার, যে কেউ পরলে এটা যাবে, সব এইজের সাথে এটা যায়, ঠিক আছে? এমন কেউ নেই যে বলতে থাকে না অনেক ড্রেস যে আমরা কালারের জন্য পারচেস করতে পারি না, বাট এই কালারটা এমন একটা কালার যে তোমরা সবাই এটা ওয়্যার করতে পারবা। খুবই সুন্দর, খুবই নাইস একটা কালারের ভেতরে থাকছে। সো এটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। আমি প্রাইসটাও তোমাদেরকে মেনশন করে দিব। এই যে দেখো এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা একদমই এক কালার সলিডের ভেতরে থাকছে, ওকে। অ্যান্ড এটার দোপাট্টাটাও আমি দেখিয়ে দিই। দোপাট্টার ফুল দোপাট্টা জুড়েই, হ্যাঁ ফুল দোপাট্টা জুড়ে ডিজিটাল প্রিন্ট। অ্যান্ড এইখানে আমরা এই যে স্টেপ বাই স্টেপ দেখো সুন্দর করে এই সুতোর ওয়ার্কগুলো পেয়ে যাব। অনেক অনেক বেশি সুন্দর, অনেক বেশি নাইস। আর সবচেয়ে বড় কথা এটার আরামটা, ওকে, এত বেশি আরাম পাওয়া তোমরা এই কালেকশনগুলো পরে যে অন্য কোনো কালেকশনের কথা মাথায় আসবে না। সিরিয়াসলি এগুলো এত বেশি সফট।
আপনার চোখে কথা আছে কেন দেখি আমার চোখে কথা আছে। হুম, তাকান চোখের দিকে।
ভাই তো ঢুকে গেছে। এই যে দেখো এটা হচ্ছে এমন করে দেখি, সেইটা কালার, ও মাই গড, এটা পরে আসার দরকার ছিল আমার। এটা পুরো কি বলবো, এটা মাখন একদম মাস্ট, এটা আমি পরে আসা দরকার ছিল আমার।
ওখানে সন্দেহ।
মনে হচ্ছে এখন আমি চেঞ্জ করে আসি। সিরিয়াসলি এই কালারটা এত এত বেশি সুন্দর। হুম, আমার আর হাসাইয়েন না। ও এরা হচ্ছে দেখো এমব্রয়ডারি ওয়ার্কটা, এইটা আমি কেন করলাম না, এখন আমার আফসোস হচ্ছে। দেখো জাস্ট এটার কালারটা, কালারটা দেখো, oh my goodness, oh my goodness, খুবই সুন্দর, খুবই নাইস। কালকে এই টাইপের একটা ড্রেস পরেছিলাম আমি, খুবই মানায়, এগুলো যেই পরো না কেন অসম্ভব সুন্দর লাগবে, লেস ওয়ার্ক করা। আর এইটা থাকছে তোমাদের চুনরি ভাইবসের মধ্যে, ওকে? এটা চলে যাচ্ছে তোমাদের চুনরি প্যাটার্নের মধ্যে, নেকের ডিজাইনটা অসম্ভব সুন্দর করে করা, যে কারোরই তোমাদের ভালো লাগবে, ওকে?
ওইগুলো আপনি ইন্ডিয়ান, ওইগুলো জর্জেট ওড়না হবে, কোনো বাটিক ওড়না হবে।
এন্ড এটা দেখো, এটা হচ্ছে তোমাদের দুপাট্টাটা।
কটন ওড়নার মধ্যে এইগুলো আছে, এইগুলো আর এইগুলো।
ও মাই গড, মানে এই ড্রেসটা পুরো মারাত্মক একটা ড্রেস না, একদম ইয়েলো ইয়েলো অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালারই বলতে পারো, অরেঞ্জের সাথে ম্যাজেন্ডা, মানে কি যে মারাত্মক যাচ্ছে এটা, অসম্ভব অসম্ভব সুন্দর।
আর ওইগুলো এইগুলো দেখতে পারেন, এইগুলো কটন ওড়না হবে।
সেটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে ফেলো। এইটা হচ্ছে তোমাদের প্যান্টের পিসেসটা, কি যে সুন্দর এইটা, কি যে সুন্দর, যা আসলে বলার বাইরে, বিউটিফুল।
এগুলো নিতে পারেন, এগুলো সুন্দর। আর অফ ছিল অফ
সো এটার প্রাইস আমি বলে দিই, এটা দেখাতে দেখাতে এটার প্রাইস থাকছে তোমাদের three thousand and three hundred. And লেন্থটা তোমরা দেখতে পাচ্ছ, লেন্থ I can I think তোমাদের ফর্টি ফাইভ এইরকম লেন্থ হবে, এটার ভালো একটা লেন্থের মধ্যে আসছে। And দেখো here is the dupatta, দোপাট্টাটা থাকছে ফুল তোমাদের চুনরির ভেতরে, চুনরির মধ্যে মানে এইটাই আছে, আমি আর কোনোটা চুনরি টাইপের মধ্যে দেখছি না, এটাই শুধু তোমরা চুনরির ভেতরে পেয়ে যাচ্ছ।
এটা হচ্ছে জামার ফ্রন্ট, এটা বুকের কাজটা। এখানে হচ্ছে ব্যাক পার্ট,
তোমরা অনেক বেশি চুনরি লাইক করো, আমারও পার্সোনালি চুনরিটা একটু লাইক হয়। ও আরেকটা আছে, আপনি বলছেন নাই আরেকটা,
আচ্ছা
আরেকটা আছে, ওকে।
আপনি কত রেঞ্জের মধ্যে দেখতে চান?
ওয়াও, এই কালারটাও সুন্দর।
পছন্দ করেন
আজকের কালারগুলো না প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। এন্ড পাকিস্তানিরা স্বাভাবিকভাবে দুই তিনটা কালার তো আর সুন্দর করবে না, তাই না?
কটন
সবগুলোই তাদের বুদ্ধি তো আর কম না, তারা একটা কালার সুন্দর করলে শুধু তো ওইটাই নিবে মানুষ।
না
তো বাকি সব ডিজাইনই আসলে সুন্দর করে, এক একজনকার রুচি অনুযায়ী, এক একজনকার পছন্দ অনুযায়ী আমরা তখন সেটা কিন্তু পারচেস করে থাকি, তাই না?
হ্যাঁ না, ওইগুলো কটন
সো এই যে দেখো, এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসে আমরা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছি, একটা বেজ টাইপের কালারের ভেতরে এটা আছে। অ্যান্ড this one থাকছে তোমাদের নেকের এমব্রয়ডারি ওয়ার্ক, হ্যাঙ্গিং টাসেল করা। এই যে দেখো, এটা হচ্ছে ফুল কাটওয়ার্ক, কাটওয়ার্ক প্যাটার্নে আমরা এটা পেয়ে যাব। অসম্ভব অসম্ভব সুন্দর। অ্যান্ড এটা হবে তোমাদের ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনে আমরা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি, ওকে? অসম্ভব নাইস একটা ক্যাটাগরি যাবে। অ্যান্ড এইটার কন্ট্রাস্টটা আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই, ওকে?
তোমার মোবাইল কই? স্ক্রিনশটে দেখো।
এটার কন্ট্রাস্টটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা কালেকশন।
চার হাজার পাঁচশো।
দোপাট্টার কন্ট্রাস্টটা এত ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে।
এটা লাস্ট রাখা যাবে কত?
এটা খুবই সুন্দর, খুবই নাইস,
কত আছে?
চার হাজার পাঁচশো।
চার হাজার দুইশো।
এটা অনেক জোস, অনেক জোস, সিরিয়াসলি আমি বলবো।
চার হাজার পাঁচশো।
তো এই যে দেখো,
খুলে দেখাও আগে আপুকে।
এটা হচ্ছে আমাদের ফুল কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র three thousand and three hundred. Okay, so এটার দোপাট্টাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
কোনটা দেখাবো খুলে?
প্রাইস আপু এই যে বলে দিলাম। আসসালামু ওয়ালাইকুম আসসালাম আইরিন আপু, কি অবস্থা, কেমন আছো? অসাধারণ অ্যান্ড গর্জিয়াস পেতে হলে তোমার
ইনার দিয়ে আপনি দেখেন, এই যে ভিতরে inner.
Thank you so much আপু, অনেক সুন্দর।
এটা সালোয়ারের কাপড়, এটা ওড়না, আর ইনার ভিতরে অ্যাড করা।
আসলে এগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেগুলো আমিও আমি লাইভ শেষে একটা নিয়ে ফেলবো। আমার অনেক ভালো লাগছে কালেকশনগুলো।
এটা অর্গানজা হলেও আপু তেমন টু পার্সেন্ট কাপড়টা হচ্ছে।
আর এই টাইপের পাকিস্তানি কালেকশন ধরো এখন একটু জানোই ভালো করে যে প্রবলেম চলছে, তাই না?
এগুলো হচ্ছে এরকম কাটা কাটা লাগবে না এখন আমাদের কাছে চাইলে।
অ্যান্ড এখন কিন্তু তোমরা অনেক অনেক ভ্যারাইটি অপশন আছে আর কি, অপশন আছে, অনেক অপশন থাকছে তোমাদের জন্য। অ্যান্ড এটা দেখো, এটাও এত সুন্দর।
অপশন আমি আপু দিব একটা
এটা কিন্তু ব্ল্যাক, ফুল ব্ল্যাক না, ওকে, এটা একটু গ্রে টাইপের ব্ল্যাক, একটু গ্রেইশ ব্ল্যাক টাইপের।
কোনটা নেবেন আপু? নিতে হবে না।
নেকের দিকটাতে দেখো ফুল সিকোয়েন্সের ওয়ার্ক, এমব্রয়ডারি কাজগুলো খুবই গর্জিয়াস করে দিয়ে দেওয়া, তার সাথে চুনরি এভাবে স্লিভসের কাটওয়ার্ক করে দেওয়া থাকবে। অ্যান্ড এটা থাকছে তোমাদের দামানে ওয়ার্কটা, ওকে, এটা চলে যাবে দামানে ওয়ার্কটা, অসম্ভব সুন্দর। অ্যান্ড এগুলোর লেন্থটা আমার ফুললি ভালো লাগছে, because এটা লেন্থ ভালো আসছে, লেন্থ একটু বেশি হলে পরে শান্তি পাওয়া যায়, তাই না?
এটা আমার সামনের ড্রেসটা আর পেছনের কন্ট্রাস্ট করে ওড়নাটা
আর এটার কন্ট্রাস্টটা এখন আমরা দেখে নিই। এই যে দেখো, এটা থাকছে এটার কন্ট্রাস্টটা, কি যে সুন্দর ড্রেসটা, অনেক বেশি সুন্দর।
এটা
মানে ব্ল্যাকের সাথে রেড বলো, ইয়েলো বলো, ম্যাজেন্ডা বলো, এগুলো এত সুন্দর যায়।
এগুলো পাকিস্তানি, এই দুটো দেখছেন, আর এই সাদা কালোগুলো Indian.
তো এইটা যার ভালো লাগছে এটা একটা স্ক্রিনশট আমরা নিয়ে ফেলবো। প্রাইস আছে মাত্র three thousand three hundred এর। সাইজ আছে তিনটা, thirty eight, forty two and forty six, okay.
এটার মধ্যে যে Colour আছে
And এইটা হচ্ছে এটার দোপাট্টাটা। ওয়াও, ড্রেসগুলো অনেক সুন্দর, ইউনিক। Thank you আপু। আপু ভালো ড্রেস, মানে ড্রেস পাওয়া যায় তোমার।
পঁয়ত্রিশ,
Thank you so much আপু।
লাস্ট চব্বিশশো রাখা যাবে।
আপু আসলে আমারও ইচ্ছে করে এত সুন্দর সুন্দর ড্রেস, মনে সবগুলোই নিয়ে ফেলি, এরকমই মনে হয়। যখন সুন্দর ড্রেস থাকে না তখন এমনই লাগে।
সম্ভব না,
আর এগুলো কিন্তু ফুল কভার করতে পারবা, দোপাট্টাগুলো ফুল তোমরা কভার করতে পারবা।
তাহলে এটা এই কালারটা নিয়ে আপু তেইশশো দিয়ে একশো টাকা হচ্ছে আপনাকে সম্মান করবো, এর থেকে বেশি হবে না।
ইয়েস আপু, ড্রেসগুলোর সুন্দর, দোপাট্টাগুলো আরো সুন্দর।
বাইশশো
একদম ঠিক বলছো, একদমই ঠিক বলছো যে দোপাট্টাগুলো বেশি সুন্দর লাগছে, বাট ড্রেসগুলো কিন্তু নাইস, ঠিক আছে?
বাইশশো টাকা তেইশশো হলে নিয়ে
এটা দেখো, এটা হচ্ছে আরেকটা কালার যারা সবাই ওয়্যার করতে পারবা। এটা হচ্ছে এমন একটা কালার, এটা খুবই সুন্দর, খুবই নাইস একটা, এই যে কালার ভ্যারাইটিস এর মধ্যে থাকছে।
বাইশশো টাকা রাখেন, বললে তাহলে এখন কিন্তু পঁয়ত্রিশশো থেকে তেইশশো বলছে। বাইশশো টাকা দিয়ে দেন।
অল ওভার দেখো সিকোয়েন্সের ওয়ার্ক, ওকে, অল ওভার এভাবে আমরা সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছি। নিচের দিকে দামানে কাজ করে দেওয়া, অসম্ভব অসম্ভব সুন্দর।
ঠিক আছে,
এটা হচ্ছে নেকের
না চেক করে নেওয়াটা সাথে নিয়ে আসবেন।
সিকোয়েন্সের ওয়ার্কটা। ওকে,
আমাদের হচ্ছে তিন দিন সময় দেওয়া আছে।
এন্ড এইটা দেখো, এটা হচ্ছে তোমাদের দোপাট্টাটা।
আপনি এক সপ্তাহ পরও আসলে কিন্তু মেমোটা লাগবে সাথে, মেমো ছাড়া কোনো এক্সচেঞ্জ হবে না।
ওকে, ওটা দেখাইছিলাম না লাইভে। এই যে এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টগুলো প্রত্যেকটাই আমাদের ড্রেসের সাথে সাথে প্যান্টের সাইজও চেঞ্জ হয়। আর ধরো তোমাদের প্যান্টগুলো এগুলো অ্যাকচুয়ালি শিং করে না, টাইপের ম্যাটেরিয়ালগুলো ম্যাক্সিমাম শিং করে না। আমি যেহেতু ওয়্যার করেছি এটার জন্যই বললাম।
ওইখানে ওই সাদা কালোটা পছন্দ হয়নি আপু?
তো এটা দেখো, এটা হচ্ছে ইয়েটা ফুল লুকটা দোপাট্টা সহ, এটাও তোমরা সবাই ইউজ করতে পারবে।
ওইটাও কমায় রাখো, ওইটা নিয়ে যান।
এই যে দেখো, এটা এত সুন্দর, এত সুন্দর, খুবই জোস এটা।
ওইটা আঠাইশো বলেছি আপু, আপনি তো এখন একটু নিলেন, সেক্ষেত্রে তো ডিসকাউন্ট আরো কিছুটা পাবেন।
এইটা যারা একটু এই টাইপের কালার পছন্দ করো, আমার পার্সোনালি এই টাইপের কালার খুবই খুবই ভালো লাগে।
দেখাবো কালোটা একটু খুলে।
সো তোমরা যারা নিতে চাচ্ছ নিয়ে ফেলো। প্রাইস থাকছে থ্রি থাউজেন্ড অ্যান্ড থ্রি হান্ড্রেডে। অ্যান্ড এখন দেখাবো একটা ধামাকাদার কালেকশন।
আর একটু সিগনেচার একটু ওয়েট করতে হবে, একটু দাঁড়াও।
ওকে, এখন যেটা আছে এটা ধামাকাদার, এটা খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে তো থাকছেই, ব্ল্যাকের মধ্যে ফুল গর্জিয়াস।
আপু এটা একটু বিল করে দিও তো।
এটা সবগুলোর থেকে আলাদা, এইটা সবগুলোর থেকে আলাদা।
এটা ব্যাগ
দেখো এটা ডিজাইনটা, এটা হচ্ছে ফুল নেকের কাজটা। নেকের দিকটাতে আমরা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, ছিটানো ছিটানো এমব্রয়ডারি গুলো পেয়ে যাবো। এগুলো এইটার সাথে কোনোটার মিল নেই। এটা দেখো স্লিভসটা, ওকে, এটা চলে যাবে স্লিভসের ডিজাইনটা।
এটার দাম কত?
আপু মেরুন কালার, আপু মেরুন কালার দোপাট্টার সাথে কন্ট্রাস্ট আছে আপু, ফুল মিরর মেরুন কালার এটার সাথে আসে না। এই যে দেখো, এটা হচ্ছে দামানটা।
তিন হাজার
ওকে, এটা দামানটা ফুল কাটওয়ার্ক করা, এটা একদমই আলাদা একটা, মানে একদমই বাকিগুলোর থেকে ডিফারেন্ট চলে আসছে এটার মধ্যে, খুবই সুন্দর, খুবই নাইস। এন্ড এটা থাকছে দেখো স্লিভসের ডিজাইনটা, স্লিভসটাও অসাধারণ। এন্ড এটার মধ্যে ব্ল্যাকের মধ্যে একটা সেলফ প্রিন্ট আছে, দেখো এটা পরলে খুবই খুবই বিউটিফুল লাগে, অসম্ভব অসম্ভব নাইস। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকের দিকেও দেখো আমরা ওয়ার্ক পাবো। ও মাই গড, এইটা লাক্সারিয়াস।
মেমোটা ব্যাগের ভিতরে দিয়ে দিও।
এইটার প্রাইস তো আলাদা হওয়ার কথা, আমার মনে হয় যে এটার ভলিউমটা মিস হয়েছে কোনো, এটা ভুলে চলে আসছে এটার মধ্যে।
না, আচ্ছা, তাহলে তো কাস্টমারের কপাল ভালো।
আসলেই মানে এত সুন্দর এইটা, মানে একদমই ডিফারেন্ট, দেখো ফুল ডিফারেন্ট, অন্য ইয়ে।
দুইটা দিন
এই যে দেখো, এটা হচ্ছে এটার দোপাট্টাটা। ওকে, এটা থাকছে এটার দোপাট্টাটা। আমার কেন জানি মনে হচ্ছে এটা আরেকটা সাদা বাড়িরই ধরো থাকে না, আরো বেশি প্রাইসের এটা, বাট I don't know কি কিভাবে এটা তোমরা এই প্রাইসে পাচ্ছ।
সেম প্রাইস, আপনি যেটা নিয়েছেন একই প্রাইস।
এটা মিনিমাম তোমাদের ফোর থাউজেন্ডের হওয়ার কথা আমি যতদূর জানি।
কোয়ালিটি তো প্রাইসটা ডিফারেন্ট হবে না।
বাট দেখো প্যান্টে পর্যন্ত ওয়ার্ক করা, প্যান্টে পর্যন্ত ওয়ার্ক করা, ঠিক আছে।
এই যে ম্যাম আপনার এটা ওড়নাটাও এটা ওড়নার সাইডে কাজ প্রিন্ট এটাও ইউনিক।
এটাই জাস্ট একটু আলাদা থাকছে, সেটা ফুল আমরা আচ্ছা এই টাইপের প্যাটার্নের ভেতরে পেয়ে যাচ্ছি, অসম্ভব অসম্ভব সুন্দর।
গায়ে জামাটা পরে
এটার প্রাইস যাচ্ছে মাত্র থ্রি থাউজেন্ড থ্রি হান্ড্রেড। এটা আনবিলিভেবল, ব্ল্যাক ওয়ানটা থাকছে আনবিলিভেবল একটা প্রাইসে, কারণ সবগুলোই সবগুলোর থেকে এটা একটু ডিফারেন্ট। ওকে, একটু ডিফারেন্ট। অ্যান্ড এটা হচ্ছে এটার দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। যারা হান্ড্রেড পার্সেন্ট কটন পছন্দ করো তারা I think এটা নিতে পারো।
আর ডিফারেন্ট হবে না, আর ডিফারেন্ট হবে না আপু। একই জিনিস তো আমি আপনার কাছে দুইটা দুই দামে দিতে পারবো না।
এই যে এটা দেখো,
এটা হচ্ছে জামাটা, এটা জামার পেছনের দিক, আর এই যে হাতা।
এটা দেখো, এটা হচ্ছে খুবই খুবই সুন্দর একটা প্যাটার্ন। ওকে, এটা যারা এই টাইপের কালার, আমি কিন্তু একটা তোমাদেরকে ওয়ার্ম কালার দেখালামই, সেটারই দেখো আরেকটা ডিজাইন, এটা ফুল ডিজিটাল প্রিন্ট।
সেম ড্রেস তো আপনি সেম প্রাইসে দিতে পারবো না। এটা কিন্তু পরে অনেক বেশি সুন্দর লাগবে, একমাত্র ওড়নাটার জন্য।
আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে কালারগুলো দেখো কি নাইস ওয়েতে দেওয়া। এটা হচ্ছে স্লিভসের কাজটা, স্লিভসটা ফ্লাওয়ার কাটিং এ করে দেওয়া থাকবে।
ওড়নাটা সুন্দর আর কাজটা দেখেন অনেক সুন্দর লাগে।
অ্যান্ড অল ওভার দেখো সিকোয়েন্সের ওয়ার্ক, হ্যাঙ্গিং টাসেল করা, হ্যাঙ্গিং টাসেল সিকোয়েন্সের ওয়ার্ক দেওয়া থাকছে।
ভালো লাগবে পরলে, আপনি ড্রেসের সাথে পরলে ভালো লাগবে।
অ্যান্ড এটা হচ্ছে তোমাদের দামানটা, দামানটাও অর্গ্যানজা দিয়ে কাটওয়ার্ক কাটওয়ার্ক করা, ঠিক আছে, খুবই সুন্দর।
বলে কি এটা দুই হাজার হইলে দিয়ে দিতেন না, ওটা ওড়নাটাও না,
অ্যান্ড পেছনের দিকে দেখো ডিজিটাল প্রিন্ট থাকবে এটা। ওকে, এটা কিন্তু এক কালারের ভেতরে থাকছে না, এটা আমরা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাব। অসম্ভব সুন্দর। অ্যান্ড এটার দোপাট্টাটাও আমি সেট করে ফেলি, যেটা হচ্ছে এটার দোপাট্টা।
ওই পিঙ্কটা দেখেছি।
তো এইটা যার ভালো লাগে এইটার একটা স্ক্রিনশট তোমরা নিয়ে ফেলো।
এই পিঙ্কটা দেখাবো আপু?
অ্যান্ড পেজে অর্ডারটা ডান দিকে ফেলতে কেউ কিন্তু মিস করবে না।
সেম প্রাইসে দেওয়া ওইগুলোতে প্রাইস আলাদা।
এটার কালারটা মাশাআল্লাহ। সো এটার প্যান্টটাও আমি দেখিয়ে দিচ্ছি। Okay,
এগুলো দেখবেন আপু? এগুলো প্রাইস আরো কম।
super duper nice, super duper সুন্দর। সো এটা যার ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে এগুলো মিস করো না, এই কালেকশন মিস করো না। সাইজ বেশি দিন কিন্তু অ্যাভেলেবেল থাকবে না, সো যে যখন পারছো নিয়ে ফেলো।
এটা দেখেছি, এই যে এটা দেখেছেন, পছন্দ করেন না, ডিসকাউন্ট করে দিব তো বললাম তো ডিসকাউন্ট অনেক।
দিলারা আপু আসসালামু আলাইকুম, অনেকদিন পর। সেই যে দেখো এটা হচ্ছে ফুল লুকটা, এগুলো পরে আসলে আরো মারাত্মক লাগতো, একটাও রাখতে ইচ্ছে করতো না, মনে করতো যে সব আমি নিয়ে ফেলি, এত সুন্দর এগুলোর কালার কম্বিনেশন। এন্ড দেখো এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার কন্ট্রাস্ট গুলো এত নাইসলি দেওয়া, প্রত্যেকটাতে এইভাবে ওয়ার্ক করা।
সেমই জাস্ট কালার।
ওকে, প্রত্যেকটাতে আমরা এই টাইপের ওয়ার্ক পেয়ে যাচ্ছি।
ওই ব্ল্যাকটাই বেশি ভালো লেগেছে।
অসম্ভব অসম্ভব নাইস, ডিজিটাল প্রিন্টটাও খুবই মানিয়েছে। তো সবাই তোমরা যারা যারা আছো এই প্রাইসে কিন্তু সম্ভবই না।
ওটা ডিসকাউন্ট দিয়ে
ওকে
আঠাইশশো, এটা আঠাইশশো আছে ম্যাম, ছাব্বিশশো রাখতে পারবেন। আপনি কত হলে নেবেন?
ওকে, তো চলো এখন নেক্সট ওয়ানে যাচ্ছি।
আপনার পড়া
এই যে আমার পড়াটা একদম লাস্টে দেখাবো,
এইগুলোর প্রাইস কত?
আমার পড়াটা একদম লাস্টে দেখিয়ে দিব।
তিনশো, তিন হাজার তিনশো করে।
এই যে এটা দেখো, এটা হচ্ছে খুবই সুন্দর, একদম হচ্ছে থাকে না শ্যাওলা টাইপের একটা টোন, এগুলো না পরলে না এটা সৌন্দর্য বুঝতেই পারবা না। এগুলো যতক্ষণ পর্যন্ত না তোমরা ওয়্যার করছো ততক্ষণ পর্যন্ত এগুলো সৌন্দর্য তোমরা বুঝতেই পারবা না, এত সুন্দর। কারণ এই প্রাইসে থ্রি থাউজেন্ড থ্রি হান্ড্রেডে এইগুলো যদি জাস্ট ঈদে আসতো অনেক হাই প্রাইসে আসতো, কারণ ঈদের সময় কেন জানি পাকিস্তানি কালেকশনগুলো একটু প্রাইস হাই হয়ে যায়।
এদিকে আসেন আপু।
ওকে, অসম্ভব সুন্দর এইটাই যে দেখো, এটা খুবই খুবই সুন্দর, খুবই নাইস।
না আপু, স্টিচ এটা তিন হাজার তিনশো। না,
এই যে দেখো এটা হচ্ছে এটা ড্রেসটা আমি পরে আমি প্রত্যেকটার পিকচার দিব, তাহলে তোমরা বুঝতে পারবা।
এগুলো একদম নতুন, এটা নিয়ে আসলে এগুলো কি কি মানে কালার?
কারণ লাইভে আমি যতই ধরে দেখাই তোমরা না বুঝতে পারো না যে ড্রেসগুলো সবগুলোই যে আসলে সুন্দর।
স্মল, মিডিয়াম, লার্জ। লার্জে কত? লার্জে ফর্টি সিক্স, মিডিয়ামটা ফর্টি টু, আর স্মলে হচ্ছে থার্টি টু।
কালারের দিক দিয়ে আমরা তখন বিবেচনা করি, তাই না? বাট বিলিভ করো, ডার্ক কালার হোক আর লাউড কালার হোক বা আমাদের সোবার কালার হোক, সবগুলোই মানিয়ে যায় যখন তোমরা ওয়্যার করো না কেন।
এগুলোর মধ্যে এমনি ছাব্বিশশো সাতাইশশো টাকার মধ্যে দেখে না এগুলো দেখেন একদম প্রিন্টেড, এগুলো লাস্ট ছাব্বিশশো।
এই যে এটা হচ্ছে ফুল ড্রেসটা, সাইজ আছে তিনটা, thirty eight, forty two and forty six. সাইজের জন্য দ্রুত করে ইনবক্স করে ফেলতে হবে, because এগুলো একদম নিউ কালেকশন, সাইজ তোমরা এখন অর্ডার করলে পাবা। বাট অনেক সময় তোমরা অনেক লেটে, ধরো আমি লাইভ করছি, লাইভের কালেকশন শেষ, তারপরে তোমরা সেটার লিঙ্ক দাও, ওকে, লিঙ্ক দিয়ে তারপরে তোমরা ধরো ইনবক্স করো, সেগুলো তোমরা পাবা না। ওগুলো এটার জন্য আমি বলি যে একটু ফার্স্ট করে অর্ডারটা ডান লিখে ফেলো। এটা দেখো দোপাট্টা ফুল কাভার করে ফেলতে পারছো, অনেক অনেক বেশি সুন্দর, অনেক বেশি নাইস।
তিন হাজার তিনশো দেখাচ্ছে।
এখন চলে যাব আমি আমার পরটায়, ওকে, আমার পরটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
ও যেটা করছে ওটাই ভালো লাগতেছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। Thank you Hamida আপু, thank you so much, thank you so much.
এইটা তো লাইভে দেখাবো।
কালেকশনগুলো আমি বলবো জাস্ট ওয়্যার করো, ওয়্যার করলে এটার সৌন্দর্য তোমরা বুঝতে পারবে। এই যে এটা হচ্ছে আমাদের মিডিয়ামটা ফর্টি টুটা। তো সাইজ কিন্তু এখন অ্যাভেলেবেল পাবো, আমি বারবার করে বলছি, বাট লাইভ শেষ হওয়ার পরপরই কিন্তু আমাদের অর্ডারগুলো নেওয়া হয়ে যায়, তখন লাইভের পরেই ধরো দুই থেকে তিন দিনের মধ্যে আমরা আর দিতে পারি না। তো একটু ফার্স্ট করে তোমরা অর্ডার করবা। আমাদের লাইভ হওয়ার পরপরই আলহামদুলিল্লাহ আপুরা অনেক ভালো রেসপন্স করে। আর আমাদের কিন্তু একটু আমরা লিমিটেড রাখার ট্রাই করি, যেহেতু আমরা চাই না আসলে, আমরা সবসময় এই জিনিসটা করি যে সবাই না পড়ুক, তাই না, কম আনি কম সে ইয়ে হোক, কিন্তু সবাই আমরা চাই না যে সবার কাছে এই কালেকশন থাক।
যদি ঢোলা পড়েন তাহলে অনেক ঢোলা হবে, অনেক ঢোলা। বললাম না পাকিস্তানি ড্রেসগুলো যেভাবে পরে পাঞ্জাবি লাগে, এই
এটার জন্য তোমরা দ্রুত করে এটা নিয়ে ফেলবা। দেখো দামানে লেস ওয়ার্ক, স্লিভসে আমরা খুবই সুন্দর করে লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছি। যারা ফুল স্লিভস পছন্দ করো, ওকে, যারা ফুল স্লিভস পছন্দ করো, I think তোমরা একদম বেস্ট একটা ড্রেস পেয়ে যাচ্ছ। এটাই দেখো আমার পর সেম কি লাগে, এটাই আমি বলি যে ওয়্যার করো, তাহলে তোমরা বুঝতে পারবে এগুলোর সৌন্দর্যগুলো কতটা বেশি নাইস। সো এটার দোপাট্টাটা আমি তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিই। এই যে ওপেন তো করাই আছে, ডিটেলসটা দেখিয়ে দিই, ওকে। এই যে সো এইটাতেই তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে এটা আমি পরে আছি আর একটা ধরে আছি, কতটা তফাৎ না, অনেক অনেক তফাৎ।
পরলে সুন্দর একরকম আর না পরলে এক।
সেটার জন্যই বলছি যে তোমরা এগুলো নিয়ে ফেলো, নিয়ে ফেলার পরে সাইজটা অবশ্যই ভালো মতো চেক আউট করে নিবা, আমাদের যে মডারেটর আছে তাকে জানিয়ে দিবা তোমার সাইজটা, তাহলে ইনশাল্লাহ নিয়ে ফেলতে পারছো। মাত্র থ্রি থাউজেন্ড থ্রি হান্ড্রেড। আমি নিজেই আজকে অবাক হয়ে গেছি যে এই প্রাইসে কিভাবে এটা সম্ভব, অসম্ভব সুন্দর। আর ব্ল্যাক ওয়ানটা তো তোমরা একদম মানে ভুলেই মনে হয় এই প্রাইসে পাচ্ছ, সিরিয়াসলি আমি বলবো, কিন্তু কারণ ব্ল্যাকটা ফুল ডিফারেন্ট, ফুল ডিফারেন্ট, মানে ওটা অনেক এটার থেকেও বেশি, ধরো ওটা ফোর থাউজেন্ডে হওয়ার কথা ছিল ওই ব্ল্যাক ওয়ানটা, ওটার যদি আমার মনে হয় কোনো যদি মিসগাইড না হয়।
সব কালারই
অনেক অনেক বেশি সুন্দর। সো দ্রুত করে স্ক্রিনশটটা নাও, আমাদের পেজে অর্ডার করে দাও। অ্যান্ড ডেলিভারিও তোমরা পেয়ে যাচ্ছ ঢাকার মধ্যে ডেলিভারি তোমরা এক থেকে দুই দিন, অ্যান্ড ঢাকার বাইরে টু থেকে থ্রি থ্রি থেকে ফোর ডেজে পাবা ইনশাআল্লাহ। তো এই ছিল কালেকশনগুলো। অ্যান্ড তোমরা অবশ্যই আমাদের শপে ভিজিট করবা। আমাদের শপটা হচ্ছে সীমান্ত স্কোয়ার লেভেল ওয়ানে একশো তিপ্পান্ন, একশো চুয়ান্ন এবং লেভেল থ্রিতে তিনশো আট নাম্বার শপ। ওকে, সো তোমরা যারা যারা আছো শপে ভিজিট করে আমাদের কালেকশনগুলো নিতে চাচ্ছ, ডেফিনেটলি ডেফিনেটলি তোমরা সেটা করতে পারো। অ্যান্ড আমাদের শুধু পাকিস্তানি হচ্ছে কালেকশন না, এরপরে কিন্তু তোমরা ভ্যারাইটিস পেয়ে যাবে। ওকে, আনস্টিচ স্টিচ pakistani dress তো থাকছে, এছাড়াও আমাদের ভ্যারাইটিসগুলো তোমাদের রিকোয়েস্টে রাখা হচ্ছে। সো সেটার জন্য কিন্তু শপে ভিজিট করতে হবে। ওকে, শপে ভিজিট করতে হবে। অ্যান্ড আমার পরা কালেকশনটা দ্রুত করে অর্ডারটা ডান লিখে ফেলতে হবে। ওকে, সো এই ছিল কালেকশনগুলো। Thank you so much যারা যারা এতক্ষণ ধরে সাথে আছো, এত এত কমেন্টস করেছো। তো সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ। অ্যান্ড এগুলোর পিকচার আজকেই তোমরা পেয়ে যাবে ইনশাআল্লাহ। টাটা সবাইকে।